ああ、このまま僕たちの声が世界の端っこまで消えることなく届いたりしたらいいのにな。そしたらね、二人で。
ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে অথচ কার্জন হলে যায়নি এরকম লোক খুঁজে পাওয়া কঠিন হলেও তার প্রমাণ হিসেবে কিন্তু আমি আছি। কিন্তু আজকের পর আর থাকবো না। সেদিন দুই বন্ধুকে সাথে নিয়ে চলে গিয়েছিলাম সোজা কার্জন হলে। তাদের মধ্যে একজন আমারই মতো ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, কিন্তু কার্জন হল দেখেনি। ঢুকে পড়তেই চোখে পড়ল বড় লাল বিল্ডিংটা, যেটার ছবি সবসময় দেখে আসছি। এই বিল্ডিংটাতে বিজ্ঞান অনুষদের ক্লাস হয়, chemistry, physics, fisheries, biomedical physics and technology এইসব বিভাগের ক্লাস এবং বিজ্ঞান অনুষদের অফিস হিসেবে ব্যবহৃত হয়। মুঘল ও ইউরোপীয় ধাঁচের স্থাপত্যশৈলী কার্জন হলকে ঢাকার একটি ঐতিহাসিক স্থাপনারূপে গড়ে তুলেছে। নামকরণের ইতিহাস নিয়ে তোমাদের আর আলাদা করে জ্ঞান দিতে যাব না, কারণ তোমরা অলরেডি সবাই জানো এটা। আমরা হেঁটে হেঁটে পুরো কার্জন হল ঘুরে দেখছিলাম আর একটা একটা করে চেনা জায়গা আবিষ্কার করছিলাম। চেনা বলতে কেউ না কেউ এখানে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। চোখের সামনে দিয়ে কয়েকটা শাটল বাস যাওয়া আসা করছিল। সকালবেলা হওয়াতে ততটা ভিড় ছিল না, তবে বেলা বাড়ার সাথে সাথে ভিড় বাড়ছিল। আমরা ছবি তোলার পর্ব সেরে কার্জন হলের ভেতরে ঢুকে ভেতরের জিনিসগুলো দেখছিলাম। যদিও বন্ধ ছিল, দরজা জানালা আর সিঁড়ি ছাড়া প্রায় কিছুই দেখার নেই। দিন খারাপ ছিল, হালকা বৃষ্টি হচ্ছিল, আকাশ অন্ধকার। যদি রৌদ্রোজ্জ্বল দিন হতো তাহলে ভিডিওগুলো অন্যরকম হতে পারত, তবে নো কমপ্লেইন। যা গরম পড়েছিল, মনে হয় আমাদের শান্ত করতেই বৃষ্টি হচ্ছিল। সবগুলো ডিপার্টমেন্টের নাম এবং কি কি অফিস এখানে আছে সে সম্পর্কে আমার স্পষ্ট ধারণা নেই, যেহেতু আমার ক্লাস কলা ভবনে।
এই জায়গাটা তোমাদের চিনে যাওয়ার কথা, কার্জন হলে না আসলেও এই জায়গাটা তোমরা চেনোই, কারণ এই জায়গাটাতে কত মানুষকে এসে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে দেখেছো। বিখ্যাত জায়গা। আমি তোমাদের জন্য এই জায়গাটার থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ নিলাম। এটা মূল ভবনের পেছনের দিকটা। এখানে অফিস এবং কিছু ডিপার্টমেন্ট আছে, যদিও কি কি ডিপার্টমেন্ট আছে সেটা আমি বলতে পারছি না। এই ছোট ভবনের আর্কিটেকচারগুলোও বড় ভবনটার মতোই, একই রকম লাল আর সাদার ডিজাইন। গম্বুজগুলো মুঘল আর নবাবী আমলের রাজপ্রাসাদ এবং মসজিদের কথা মনে করিয়ে দেয়। আর হ্যাঁ, এখানে ক্যান্টিন এবং কয়েকটা খাবারের দোকানও ছিল। ঢাকা ইউনিভার্সিটির সব অনুষদের পাশেই প্রায় খাবারের দোকান আছে, তবে এখানকার খাবার টেস্ট করা হয়নি, তাই রিভিউটা দিতে পারছি না। ভর্তি পরীক্ষার সময় অনেকের কার্জনে সিট পড়ে, যদিও আমার কখনো পড়েনি, তবে পড়লে ভালোই হতো, ভেতরটাও দেখা হয়ে যেত। পেছন দিকটায় ঘোরাঘুরি করার পরে আবার সামনের দিকে ফিরে গেলাম। ততক্ষণে মানুষ আসতে শুরু করেছে, তবে তারা ছাত্রই হবে। ভিডিও নেওয়ার পাশাপাশি কয়েকটা এস্থেটিক স্টিল পিকচারও নিয়েছি কার্জন হলের, সেইগুলো আস্তে আস্তে সোশ্যাল মিডিয়াতে আপলোড দেব। আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে ফলো করে রাখতে পারো। এই ভিডিওর নেক্সট পার্ট অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি ভ্লগ আসবে আমার চ্যানেলে কিছুদিনের মধ্যে। So please do like and subscribe, R please কমেন্টে আমাকে ইন্সপায়ার করো যেন I keep making vlogs like this for you guys. সবাই ভালো থেকো। Thanks for watching. Bye.